আজ থেকে শুরু হলো এসএসসির একাদশ এবং দ্বাদশ বিভাগের পরীক্ষা। সকাল থেকেই লম্বা লাইন এবং পরীক্ষা কেন্দ্রে আসার ভিড় একেবারে যারা পরীক্ষার্থী রয়েছে তারা। তবে আজ এক অন্য চিত্র দেখা গেল। কালো জামা পরে নদিয়ার শান্তিপুরে পরীক্ষা দিতে এলেন চাকরিহারা পরীক্ষার্থী। তিনি জানাচ্ছেন বারুইপুরে চাকরি করতেন, তবে এই 26,000 চাকরি যাওয়ার পর তিনিও চাকরি হারিয়েছেন। তাই আবার সীতার অগ্নি পরীক্ষা দিতে এসে পৌঁছেছেন এই শান্তিপুর কলেজে। তার কারণ তিনি যোগ্য, তিনি আবার পরীক্ষা দিচ্ছেন তার যোগ্যতা বিচার করতে। তবে এসএসসি এবং রাজ্য সরকারকে ভরসা করতে পারছেন না।
আমাদের এটা একটা কালো জামা পরেছি, কালো ড্রেস, প্রতিবাদ হিসাবে যে আমরা তো এই পরীক্ষা দেওয়ার কথা নয়, তবু আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, বাধ্য করা হয়েছে। রাজ্য বিচার ব্যবস্থা সমস্ত কিছু আমাদেরকে বাধ্য করেছে এইভাবে পরীক্ষা দিতে।
যে সমস্ত নবাগতরা রয়েছেন তারা জানাচ্ছেন যে একদমই সময় পাওয়া যায়নি, শুধু পরীক্ষাটা দিতে এসছেন আশায় বুক বেঁধে যে চাকরিটা তিনি পাবেন।
এটা তো পুরোপুরি চ্যালেঞ্জিং আমাদের কাছে, যাতে ওরা তো 10 মার্কসে আগেই আছে আমাদের থেকে। তবে আমরা চেষ্টা করব যাতে
রাজ্য সরকারকে কি বলবেন?
রাজ্য সরকারকে বলবো যাতে নিয়োগটা স্বচ্ছভাবে হয়।
আরেকজন চাকরিহারা জানাচ্ছেন সংসার বাচ্চা সামলে তিনি এসছেন পরীক্ষা দিতে, কিন্তু তিনিও ভরসা করতে পারছেন না। তার কারণ চাকরি হারিয়েছেন তো আবার নতুন করে চাকরির পরীক্ষা, আবার নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য, আবার ছাত্রছাত্রীদেরকে সঙ্গেই রীতিমতো যেতে হচ্ছে পরীক্ষা দিতে।
9 বছর পরে আবার পরীক্ষা দেওয়া, সংসার বাচ্চা সামলে, সেটা এই পরীক্ষা দেওয়াটা যথেষ্ট আমাদের এই জন্য খুবই ডিফিকাল্ট।
আচ্ছা, এর মধ্যে কি সময় পেয়েছিলেন এই পড়াশোনার?
স্কুল করে বাচ্চা সামলে সংসার সামলে পড়াশোনাটা আমাদের জন্য অনেকটাই কষ্টকর।
অর্থাৎ নবাগত এবং পুরনো চাকরিহারারা একত্রিতেই পরীক্ষা দিচ্ছে, আর সেখানেই এখন রীতিমতো বোঝা দেয় আদৌ কতটা এই চাকরিহারা পরীক্ষার্থীরা নিজেদের নাম অক্ষুণ্ণ রাখবে নাকি নবাগতরাও তাদের নাম অক্ষুণ্ণ রাখবে। তবে প্যানেল বের হওয়ার পরেই জানা যাবে সমস্ত কিছু, আর সেই অপেক্ষাতেই বুক বেঁধে এখন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা।